প্রিয় ছাত্রছাত্রীরা, study with DCP চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা পড়ব পরাগযোগের বিভিন্ন বাহক এবং সেই ফুলগুলোর বৈশিষ্ট্য কীরকম হয়। যেমন পরাগযোগের প্রথম বাহক বায়ু। যেসব ফুলে বায়ুর সাহায্যে পরাগযোগ হয় তাদের বায়ু পরাগী ফুল বলে। কি কি ফুল থাকে এখানে? ধান, গম, জোয়ার ইত্যাদি। এই ফুলগুলোর বৈশিষ্ট্য কি আছে? যেহেতু বাতাসের মাধ্যমে এই ফুলগুলো উড়বে, পরাগরেণুগুলো উড়বে, তাহলে কি হবে? ফুলগুলি খুব ক্ষুদ্র হবে, বর্ণহীন ও গন্ধহীন। কেন হবে? কারণ এখানে পতঙ্গদের আকর্ষণ করার দরকার নেই, বর্ণগন্ধ থাকার দরকার নেই। পরাগরেণুগুলো খুব হালকা, ক্ষুদ্র, মসৃণ হয়, ফলে সহজেই বাতাসে ভেসে বেড়ায়। পরাগধানী লম্বা এবং দলমণ্ডলের বাইরে অবস্থান করে, যাতে সহজে তার থেকে পরাগরেণুগুলো বাতাসে উড়তে পারে। গর্ভমুণ্ড রোমশ পক্ষল এবং আঠালো হয়, যাতে উড়ন্ত পরাগরেণু যারা আছে তাদেরকে সহজে আবদ্ধ করতে পারে, আঠালো হওয়ার জন্য সহজে আটকে যায় সেখানে। এবং অনেক সময় এখানে পরাগরেণুগুলোর মধ্যে উইংসের মতো অংশ থাকে। তুলোর ক্ষেত্রে আমরা দেখতে পারি উইংস থাকে। তারপর চলে আসি জল পরাগযোগ। যেসব ফুলে পরাগযোগ জলের মাধ্যমে হয় তাদের জল পরাগী ফুল বলে। পাতাঝাঝি, শ্যাওলা প্রভৃতি উদ্ভিদে জল পরাগযোগ দেখা যায়। এক্ষেত্রে প্রথম বৈশিষ্ট্যটা দেখো সেম আছে, ফুলগুলি বর্ণহীন হবে, গন্ধহীন এবং ক্ষুদ্র হবে, যাতে পরাগরেণু হালকা হয় এবং জলের উপরে ভেসে উঠতে পারে। নিমজ্জিত উদ্ভিদের পরাগরেণু জলের উপরে হয়। স্ত্রী ফুলের পুষ্পদণ্ড কুণ্ডলাকার এবং জলের উপরে অবস্থান করে। পুরুষ ফুলগুলি জলের উপরে ভেসে ওঠে এবং স্ত্রী পুষ্পের নিকট এসে পরাগযোগ ঘটায়। এবার চলে আসি পতঙ্গ পরাগী। এই ফুলগুলি কেমন হয় দেখতে? পতঙ্গের মাধ্যমে যে সকল ফুলের পরাগযোগ ঘটে তাদের পতঙ্গ পরাগী ফুল বলে। এই ফুলগুলো আকৃতিতে অনেকটা বড় হয়, যেমন আম, সূর্যমুখী। এরা ফুলগুলি বড় আকারের এবং উজ্জ্বল বর্ণের হয়। ফুলের মিষ্টি রস থাকে এবং গন্ধ থাকে, যার জন্য পতঙ্গরা আকৃষ্ট হয়। গর্ভমুণ্ড অমসৃণ এবং আঠালো হয়। অনেক ফুলের পরাগরেণু সুস্বাদু হয়। এর লোভেও কিন্তু মৌমাছি, বোলতা প্রভৃতি প্রাণীরা ফুলে এসে বসে।
এবার চলে আসি আমরা পাখি পরাগী। যে সকল ফুলের পরাগযোগ পাখির সাহায্যে হয় তাদের পক্ষী পরাগী বা পাখি পরাগী ফুল বলে। ফুলগুলি আকৃতিতে অনেক বড় হয়, যেমন পলাশ, শিমুল, মাদার প্রভৃতি উদ্ভিদে দেখা যায়। বৈশিষ্ট্য কী হবে? ফুলগুলি বড় এবং উজ্জ্বল বর্ণের হয়। ফুলে মকরন্দ বর্তমান, প্রচুর মকরন্দ বা নেকটার থাকে। ফুলের পরাগধানীগুলি পাখির খাদ্য হিসেবে ব্যবহার হয়। তাহলে এখানে মাধ্যমিক পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেটা হলো এই ফুল বাহক পতঙ্গের নাম এবং কোন ফুলে কী পরাগযোগ দেখা যায়, অথবা অনেক সময় বলে যে পতঙ্গ পরাগী ফুলের দুটি বৈশিষ্ট্য লিখো ইত্যাদি। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই থাক। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.